صحبت صالح ترا صالح کند، صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কোনো ব্যক্তি যদি ভালো মানুষের সংস্পর্শে থাকতে পারে, সেও একদিন ভালো মানুষ হিসেবে পরিগণিত হবে। কোনো ব্যক্তি যদি আল্লাহওয়ালাদের সাথে সংস্পর্শ রাখতে পারে, কোনো ব্যক্তি যদি আল্লাহওয়ালাদের মহাব্বতে থাকতে পারে, তাহলে সেও একদিন আল্লাহওয়ালা হিসেবে সাব্যস্ত হবে। আর কোনো ব্যক্তি যদি অসৎ মানুষের সঙ্গে সংস্পর্শ রাখে, সে যদি অন্যায় অবিচার যারা করে, যারা নির্যাতন করে, যারা জুলুম করে, যারা পাপাচারে লিপ্ত, তাদের সাথে সংস্পর্শ রাখে, মোহাব্বত রাখে, সেও একদিন পাপাচারী হিসেবে সাব্যস্ত হবে, খারাপ মানুষ হিসেবে সাব্যস্ত হবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের প্রত্যেকটা বিবেকবান পুরুষ মহিলার উচিত আমাদেরকে আল্লাহওয়ালাদের সোহবতে থাকা। মুরব্বীরা এখানে আমাদেরকে তালিম দিবেন, আমরা ওনাদের কথাগুলি শ্রবণ করে আমলের নিয়তে যদি আমরা শুনতে পারি, তাহলে আমাদের জীবন কামিয়াব। ওনাদের সাথে আমাদের মোহাব্বত, আন্তরিক ভালোবাসা সদা সর্বদাই রাখা, ওনাদের নিসবতে যদি আমরা থাকতে পারি, তাহলে আমাদের জীবনটা সফলকাম হবে। আল্লাহ তাআলা দেখেন, কোরআনে কারিমে এরশাদ করেন, يا أيها الذين آمنوا اتقوا الله، يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। আল্লাহ তাআলা বলেন, হে ইমানদারগণ, আল্লাহ তাআলাকে ভয় করো। তারপরে আল্লাহ তাআলা বলতেছেন, وكونوا مع الصادقين। যারা নেককার, যারা সত্যবাদী, যারা আল্লাহওয়ালা, ওনাদের সোহবতে থাকা। এই যে আমাদের সামনে উপস্থিত হচ্ছেন জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের আল্লামা মুফতি আব্দুল মালিক সাহেব হাফিজাহুল্লাহ, এরকম আমাদের জামিয়া ইউনুসিয়া মাদ্রাসার সম্মানিত মুহতামিম সাহেব হুজুর, ওনারা বহুত বড় আলেম। ওনাদের সংস্পর্শে যদি আমরা থাকতে পারি, আল্লাহওয়ালাদের সংস্পর্শে যদি আমরা থাকতে পারি, আমাদের জীবনটা কামিয়াব হয়ে যাবে, সফলকাম হবে। কবি বলেন, صحبت صالح ترا صالح کند، صحبت صالح ترا صالح کند، صحبت طالح ترا طالح کند। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎ সঙ্গে সর্বনাশ। কোনো ব্যক্তি যদি ভালো মানুষের সংস্পর্শে থাকতে পারে, সেও একদিন ভালো মানুষ হিসেবে পরিগণিত হবে। কোনো ব্যক্তি যদি আল্লাহওয়ালাদের সাথে সংস্পর্শ রাখতে পারে, কোনো ব্যক্তি যদি আল্লাহওয়ালাদের মহাব্বতে থাকতে পারে, তাহলে সেও একদিন আল্লাহওয়ালা হিসেবে সাব্যস্ত হবে। আর কোনো ব্যক্তি যদি অসৎ মানুষের সঙ্গে সংস্পর্শ রাখে, সে যদি অন্যায় অবিচার যারা করে, যারা নির্যাতন করে, যারা জুলুম করে, যারা পাপাচারে লিপ্ত, তাদের সাথে সংস্পর্শ রাখে, মোহাব্বত রাখে, সেও একদিন পাপাচারী হিসেবে সাব্যস্ত হবে, খারাপ মানুষ হিসেবে সাব্যস্ত হবে। এই জন্য মুহতারাম হাজরিন, আমাদের প্রত্যেকটা বিবেকবান পুরুষ মহিলার উচিত আমাদেরকে আল্লাহওয়ালাদের সোহবতে থাকা। মুহতারাম হাজরিন, এই যে কথাটি বললাম, কথাগুলো বললাম, এই কথা এখন বলার সময় নেই, আজানের সময় হয়ে গেছে। যারা আল্লাহওয়ালাদের সাথে সংস্পর্শ রাখবে, মোহাব্বত রাখবে, এই যে একটা গুণ, এটা আল্লাহ তাআলার কাছে পছন্দনীয় একটা গুণ। আল্লাহ তাআলার কাছে ওই সমস্ত ব্যক্তিদের, হ্যাঁ, কার্যকলাপ পছন্দনীয়, যারা আল্লাহওয়ালাদের সাথে সংস্পর্শ রাখে, যারা আল্লাহওয়ালা মানুষের সাথে মহাব্বত রাখে, আদান প্রদান করে, তাদেরকে আল্লাহ তাআলা অনেক ভালোবাসেন, মহাব্বত করেন। আমরা সকলেই ইনশাআল্লাহ প্রতিজ্ঞাবদ্ধ হই, যারা নেককার আল্লাহওয়ালা তাদের সোহবতে থাকব।